অমাবস্যার ঘুটঘুটে অন্ধকারে ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ দিয়ে যখন সুমিতের মারুতি সুইফট গাড়িটা ছুটে চলেছে, তখন ঘড়িতে রাত ঠিক আড়াইটে। নদিয়ার বেথুয়াডহরির জঙ্গল পেরিয়ে রাস্তাটা যেখানে একদম জনমানবহীন, সেখানে হঠাৎ গাড়ির ইঞ্জিনটা দুবার হিক হিক শব্দ করে বন্ধ হয়ে গেল। সুমিত বিরক্ত হয়ে স্টিয়ারিংয়ে ঘুষি মারল। এই নির্জন রাস্তায় গাড়ি খারাপ হওয়ার মানেই বিপদ। সুমিত গাড়ি থেকে নেমে বনেটটা তুলল। চারপাশটা নিঝুম, শুধু ঝিঝির ডাক আর দূরের জঙ্গল থেকে ভেসে আসা শেয়ালের হুক্কা হুয়া। হঠাৎ তার নাকে এলো একটা অদ্ভুত গন্ধ, পোড়া তেল আর মশলার গন্ধ। সে মুখ তুলে দেখল, কুয়াশার মধ্যে রাস্তার উল্টো দিকে একটা পুরনো ধাবা টিমটিম করে জ্বলছে। ধাবার সাইনবোর্ডটা জং ধরা টিনের, তাতে লাল রঙের লেখা, কাল রাত্রি ধাবা। খিদে আর ক্লান্তিতে সুমিত ধাবাটার দিকে এগিয়ে গেল। ধাবার ভেতরে ঢুকতেই এক অদ্ভুত ঠান্ডা স্রোত তার শরীর ছুঁয়ে গেল। ভেতরে জনাচারেক লোক বসে আছে, লরি ড্রাইভার বলেই মনে হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হল কেউ কোনো কথা বলছে না। সবাই এক মনে বড় বড় থালায় ভাত আর লাল রঙের ঝোল দিয়ে মাংস খাচ্ছে। তাদের খাওয়ার শব্দটা খুব প্রকট, চপ চপ কড়মড়। কাউন্টার থেকে এক বিশালদেহী লোক বেরিয়ে এলো। তার এক চোখ নেই, সেখানে চামড়া কুচকে আছে। হাতে একটা বড় মাংস কাটার চপার। কি চাই বাবু? স্পেশাল মাটন কারি আছে। লোকটার গলাটা যেন ভাঙা কাঁসার মতো। সুমিত একটা টেবিলে বসে বলল, শুধু এক প্লেট রুটি আর তড়কা দিন। খাবার আসতে দেরি হচ্ছিল। সুমিত লক্ষ্য করল, তার পাশের টেবিলে বসা লোকটার গায়ের শার্টটা রক্তে ভেজা। লোকটা মাংসের হাড় চিবোচ্ছে, কিন্তু হাড়টা দেখে সুমিতের সন্দেহ হল, ওটা পাঁঠার হাড় বলে মনে হচ্ছে না, বরং মানুষের হাতের আঙুলের হাড়ের মতো লম্বা। সুমিতের গা গুলিয়ে উঠল। হঠাৎ ধাবার পেছনের রান্নাঘর থেকে একটা আর্তনাদ ভেসে এলো, না ওস্তাদ, আমাকে মেরো না! তারপরই এটা কপ করে কোপ পড়ার আওয়াজ, আর সব শান্ত। সুমিত ছিটকে উঠল, কি হচ্ছে ওখানে? কাউন্টারে সেই একচোখা লোকটা হাসল, দাঁতহীন মাড়ি বের করে বলল, স্টক শেষ হয়ে গিয়েছিল বাবু, তাই নতুন মাংস কাটতে হলো। আপনার তড়কা ক্যান্সেল, আজ স্পেশাল কারি খেতে হবে। সুমিত দেখল ধাবার বাকি খদ্দেরাও এবার তার দিকে ফিরেছে। তাদের কারো মুখ থেফলে যাওয়া, কারো মাথার খুলি ফেটে মগজ বেরিয়ে আছে। তারা আসলে মানুষ নয়, বিভিন্ন অ্যাক্সিডেন্টে মারা যাওয়া প্রেতাত্মা। তারা সমস্যারে বলে উঠল, মাংস, টাটকা মাংস।
সুমিত প্রাণপণে দৌড় দিল রাস্তার দিকে। পেছনে সেই একচোখা লোকটা চপার নিয়ে দৌড়ে আসছে। পালাবি কোথায়, আমাদের খিদে পেয়েছে। সুমিত গাড়ির কাছে পৌঁছে চাবি ঘোরাতে গেল, কিন্তু হাত কাঁপছে। এক চোখা লোকটা জানলার কাছে এক কোপ মারল, ঝনঝন করে কাঁচ ভেঙে গেল। সুমিত কোনোমতে ইঞ্জিন স্টার্ট দিয়ে অ্যাক্সেলারেটরে পা দিল। গাড়িটা ঝড়ের গতিতে বেরিয়ে গেল। প্রায় দশ কিলোমিটার যাওয়ার পর সুমিত একটা পেট্রোল পাম্প দেখতে পেল। সেখানে গাড়ি থামিয়ে সে হাঁপাতে লাগল। পাম্পের কর্মচারী ছেলেটি দৌড়ে এলো। কি হয়েছে দাদা, এত ভয় পেয়েছেন কেন? সুমিত কাঁপতে কাঁপতে বলল, পেছনে ওই কালরাত্রি ধাবায় ওরা মানুষ মারছে। ছেলেটি অবাক হয়ে সুমিতের দিকে তাকাল। কালরাত্রি ধাবা? দাদা, ওই ধাবা তো আজ থেকে পনেরো বছর আগেই বন্ধ হয়ে গেছে। ওখানের মালিক নিজের বউকে কেটে মাংস রান্না করে খাইয়েছিল, তারপর পাবলিক ওকে পিটিয়ে মেরে ধাবায় আগুন লাগিয়ে দেয়। এখন তো ওখানে শুধু পোড়া ছাই আর জঙ্গল। সুমিত বিশ্বাস করতে পারল না। সে পকেটে হাত দিল রুমাল বের করার জন্য, কিন্তু রুমালের বদলে তার হাতে উঠে এলো একটা পোড়া মাংসের টুকরো। আর সেই মাংসের টুকরোটা মোড়ানো আছে ধাবার সেই লাল রঙের রশিদে, যাতে লেখা, বকেয়া বিল সুমিতবাবু, দাম এক জীবন। সুমিত চিৎকার করে জ্ঞান হারাল। আজও হাইওয়ে চৌত্রিশের ওই নির্দিষ্ট জায়গায় রাতের বেলা চালকরা নাকি দেখতে পায় একটা ভাঙা ধাবা আর শুনতে পায় মাংস কাটার কপ কপ শব্দ।